হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিষয়ে কুইজ পার্ট 2-তে আপনাকে আন্তরিক স্বাগত ও শুভেচ্ছা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় কোন গুরুত্বপূর্ণ অভিযানে নেতৃত্ব দিয়েছিলেন? অপশন এ বদর যুদ্ধ, বি তাবুক অভিযান, সি উহুদ যুদ্ধ, ডি খন্দকের যুদ্ধ। সঠিক উত্তর অপশন বি তাবুক অভিযান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর মুসলমানদের মধ্যে যে বিদ্রোহ দেখা দেয়, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটির বিরুদ্ধে কি অভিযান পরিচালনা করেন? অপশন এ হুনাইন অভিযান, বি রিদ্দা যুদ্ধ, সি খাইবার অভিযান, ডি বুহাইরা যুদ্ধ। সঠিক উত্তর অপশন বি রিদ্দা যুদ্ধ। কুরআনকে প্রথমবার একত্রিত বা সংকলনের উদ্যোগ কে নেন? অপশন এ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বি হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, সি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ডি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সঠিক উত্তর অপশন সি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামী রাষ্ট্রের রাজধানী কোথায় স্থির করেছিলেন? Option A Mecca, B Medina, C Kufa, D দামেস্ক। সঠিক উত্তর অপশন বি মদিনা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর আগে কাকে পরবর্তী খলিফা নিযুক্ত করেন? অপশন এ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, বি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ডি তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সঠিক উত্তর অপশন বি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কতবার হজ পালন করেন? অপশন এ একবার, বি দুবার, সি তিনবার, ডি চারবার। সঠিক উত্তর অপশন এ একবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ থাকাকালে কে নামাজের ইমামতি করেছিলেন? অপশন এ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ডি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সঠিক উত্তর অপশন বি, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর সময় তার কন্যাকে কি নির্দেশ দিয়েছিলেন? অপশন এ, তার সম্পদ বন্টন করতে, বি, নতুন বাড়ি নির্মাণ করতে, সি, তার কাফনের কাপড় নতুন না দিতে, ডি, কুরআন পাঠ করতে। সঠিক উত্তর অপশন সি, তার কাফনের কাপড় নতুন না দিতে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সবচেয়ে বড় রাজনৈতিক অবদান কি ছিল? অপশন এ, ইসলামী সেনাবাহিনী গঠন, বি, কুরআন সংরক্ষণ, সি, মুসলমানদের ঐক্য রক্ষা, ডি, নতুন শহর নির্মাণ। সঠিক উত্তর অপশন সি, মুসলমানদের ঐক্য রক্ষা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বছর বয়সে ইন্তেকাল করেন? অপশন এ, 58 বছর, বি, 60 বছর, সি, 63 বছর, ডি, 65 বছর। সঠিক উত্তর অপশন সি, 63 বছর।